ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন, এরারে কয় কাউয়া। আরে বঙ্গবন্ধুর সৈনিক হইলে যে কথা দিমু এই কথা রাখবো, এইটারই কয় বঙ্গবন্ধুর সৈনিক। আমি দান্দা বান্দা হাত তুললে রাজনীতি জীবনে করি নাই, আমি কলিজা খুললে রাজনীতি করতে শিখছি, কলিজা খুললে রাজনীতি করতে শিখছি, কলিজা খুললে রাজনীতি করতে শিখছি, কলিজা খুললে রাজনীতি করতে শিখছি। আমি বিশ্বাস করি আমি যদি হৃদয় দেই আপনারা আমারে হৃদয় দিবেন, ভালোবাসা দিবেন। ইগল মার্কারে একটা ভোট যদি দেন আমারে, আমার একটা অনুরোধ দিদি, ব্যালটটা যখন নিবেন নিয়ে টেবিলের উপরে ব্যালটটা রাখবেন, রাখিয়া ইগল মার্কাটা দেখিয়া এমন জোরে একটা সিল মারবেন যাতে এই সিলটা একবারে ব্যারিস্টার সুমনের কলিজায় গিয়া লাগে। আমি বিশ্বাস করি আমার কলিজায় যদি লাগে তাইলে আমি বুঝবো যে এরা আমার কলিজায় সিল মারছে, সারা জীবন এরার খেদমতে থাকতে হইব আমার। আরেকটা জিনিস, এমন ভাবে সিলটা মারবেন এই আওয়াজটা যেন জননেত্রী শেখ হাসিনার গণভবন পর্যন্ত পৌঁছায়। আমার আজকে নাকি শুনলাম সব মাহবুব আলীর পোস্টার আমার পোস্টার লাগাইতেই দেয় না। তা আমি বললাম যে আমি কি আশীর্বাদও চাইতে পারবো না? আমার কি অপরাধ যে আমি একটা মানুষের কাছে কি ভোটও চাইতে পারবো না? আচ্ছা আমার নাই নাই দিল, সব নয় নৌকায় দিল, তারপরে আমার কি এই অধিকার নাই আমি আপনাদের আইসা আপনাদের চরণে আমি বলতে পারি? আমি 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 আরেকটা জিনিস জিজ্ঞেস করি, যদি আমি ইগল মার্কা নিয়ে না দাঁড়াইতাম তাহলে আপনাদের ভোটারের কি কোনো দাম থাকতো? এখন যে এরা আইসা যে রাইতে রাইতে কত কথা কয়, হে এমনে দিমু হেমনে দিমু, দশ বছরে দিতে পারে নাই, এইগুলা তো কয় একমাত্র আমি দাঁড়াইছি দেখে না। আমি ইগল মার্কা যে আইছি, ইগল মার্কা আইছে ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে ইগল মার্কা আইছে। এখন কইতে পারেন যে কাউয়া কারা? কাউয়া হইল নামে কয় শেখ হাসিনার, নামে কয় আওয়ামী লীগ, আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইরা দেয়। কাউয়া কেটা জানেন? কাউয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লই আইছি, তাড়াতাড়ি ভোট দাও, আর আপনারা কোন রাস্তা বানাই দিবাইনি, কয় দিমু। এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন, এরারে কয় কাউয়া।